My channel Pinki. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে তোমাদের সাথে বাইরে কথা বলতে চলে আসলাম। বা সামনেটা দেখো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আমাদের দিকে। সকালে সাংঘাতিক ঠান্ডা থাকে, আবার রাত্রিবেলাও খুব ঠান্ডা থাকে। চলো রান্না তো আমার বসে গেছে। জানো গাইস, এই বাঁশ গাছের উপর থেকে থেকেই ইঁদুর ঢোকে। এই দেখো পুরো জানলা, আমাদের দোতলায় জানলা ইঁদুর ঢোকে, তার দিয়ে বাঁশের এ দিয়ে একটা দুটো ইঁদুর ঘোরাঘুরি করছে দেখছি। চলো রান্না তো বসে গেছে, আমি আর ওর কাকা সব এখানে খেলছে, পড়াশোনা করছে। মেয়ে খেলছে, বাবা দাদা ভাইকে পড়াচ্ছে। চলো আজকে ওর মাধ্যমিক পরীক্ষা আছে তো অঙ্ক। চলো টাটা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। আর এইটা নিয়ে হাঁটবে, দেখো নিজে হাঁটতে পারছে না, ওর বাবার টিফিন গাড়ির বক্সটা এটা নিয়ে হাঁটছে। দেখো গাইস আজকে সাংঘাতিক রোদ্দুর উঠেছে, কাঁচা ভিজিয়েছি গাইস, কাচবো। বর তো আজকে কুম্ভ মেলায় যাবে, কুম্ভ স্নান করতে যাবে। চলো দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। মেয়ে এখন ঠাকুমার ঘরে খেলছে। চলো টাটা। দুষ্টু মেয়েটা দেখো, খাওয়া বাদ দিয়ে খেলবে, খাওয়া আছে কিন্তু খেলবে এখন। ও হ্যালো করো, একটু ফোন নে, হ্যালো করো, বাবাকে হ্যালো করে দাও, আমার ফোনে কথা বলবে। হ্যালো করো, হ্যালো করো, করবে না, মুড নেই গাইস। ঘুগনি হবে, ভিজিয়ে রেখেছি। মেয়ের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, মুড়ি গুঁড়ো করে দুধের সাথে খাওয়ালাম। রোদ্দুরটা তো ভালোই দিয়েছে আজকে গাইস। চলো দেখতে থাকো। ওখানে যাচ্ছি, দেখো রাতে এটা পিছনের ভিউ আর সামনে দোকানে যাচ্ছি এখন রাত্রিবেলা, নিস্তব্ধ। চলো দোকানে ঘুরে এসে আবার পরে। আর পুকুর দেখো এটা গাইস, অন্ধকারে কি আর বুঝবে গাইস। চলো ঠিক আছে গাইস, পনির ভেজে গেছে, একটু হালকা পুড়ে গেছে গাইস, মানে গ্যাসের আঁচটা একটু বেশি হয়ে গেছে। এখানে হচ্ছে মশলা হচ্ছে, প্রেশারে ঘুগনি সিটি মেরেছি। মেয়ে ওখানে খেলছে, মেয়ে ফোন করলো হয়ে গেছে, আমি পাঁচ মিনিট। বা এটা দেখো গাইস। চলো রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে একটু তাড়াই আছে গাইস। দেখো চামচটা দিয়ে বাজাও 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 বাজাও, দেখো দেখো খাচ্ছে এখন, ও ঠাকুমার ঘর থেকে চলে এসছে, এখন এখন তো বোতলে দুধ খাচ্ছে। ঘুম পাড়াবো এবার। এই যে ঘুমাবে কি না যাই না, দুষ্টুমি করলে তো ব্যাস। চুপচাপ কান পেতে শুনছে গাইস।